আমরা দেখেছি সারদামণি কিভাবে শ্রীরামকৃষ্ণের ভক্ত সন্তানদের আদর যত্ন করেন, কিন্তু এরই মধ্যে আবার তাকে কেমন মুশকিলে পড়তে হয় শ্রীরামকৃষ্ণের বালক সুলভ রঙ্গ রসিকতায়। সেই রকম একটি ঘটনা শ্রীরামকৃষ্ণ ভক্ত কালীপদ ঘোষের স্ত্রীর সঙ্গে, যার নাম দানা কালী। সঙ্গদোষে তার স্বামী বিপদগামী ও মদ্যপায়ী। তাই সতীসাধ্বী স্ত্রী এসে শ্রীরামকৃষ্ণের কাছে স্বামীর সুমতির জন্য কোনো দৈব ওষুধ প্রার্থনা করেন। স্বামী কালীপদ তখনও শ্রীরামকৃষ্ণের সাক্ষাৎ সংস্পর্শে আসেননি। তার স্ত্রী শ্রীরামকৃষ্ণকে একজন সাধু পুরুষ জেনেই এসেছেন, যার কাছে গেলে হয়তো এ রোগের ওষুধ পাওয়া যেতে পারে। সতীসাধ্বীর প্রার্থনায় সাধু হাসেন, তাকে কিভাবে ফেরাবেন তিনি? না ফিরিয়ে তাকে নহবতে গিয়ে তার প্রার্থনা জানাতে বলেন এই বলে, সেখানে এক স্ত্রীলোক আছেন, তাকে তুমি সব খুলে বললে তিনি ওষুধ দেবেন, তার শক্তি আমার চেয়ে বেশি। মহিলাটি যখন এরপর নহবতে এসে সারদামণিকে তার প্রার্থনা জানান এবং শ্রীরামকৃষ্ণের কথা বলেন, তখন সহজেই তিনি শ্রীরামকৃষ্ণের বালক সুলভ রঙ্গের মর্মার্থ বুঝতে পারেন। কিন্তু তিনিও তো কম রঙ্গময়ী নন। শ্রীরামকৃষ্ণ স্বয়ং যাকে জগন্মাতার আসনে বসিয়েছেন, যার রঙ্গে এই জগৎ সংসারে হাসি কান্নার অভিনয় চলছে অনুক্ষণ, নিজেকে লুকিয়ে রাখলেও সেই শক্তি তো মাঝে মাঝে প্রকাশ হয়ে পড়বেই। তাই শ্রীরামকৃষ্ণের কৌতুকে সারদামণিও ইন্ধন যোগান মহিলাকে এই বলে, আমি আর কি জানি বাছা, তিনিই ওষুধ জানেন, তুমি তারই কাছে যাও। কিন্তু ভগবান আর ভগবতীর এই সুমধুর রঙ্গের মাঝে পড়ে ভক্ত যে অসহায়, সে কোন দিকে যায়? প্রার্থনা পূরণের জন্য মহিলাটি একবার শ্রীরামকৃষ্ণের কাছে আর একবার সারদামণির কাছে ছোটেন।
না, এক্ষেত্রে ভগবতী শক্তিময়ী, কৃপাময়ী। বিভ্রান্ত ভক্তকে তিনিই কাছে টেনে নেন, তার প্রার্থনা পূরণ করেন। পূজার পাত্র থেকে একটি বিল্বপত্র তার হাতে দিয়ে, বাছা, এইটি নিয়ে যাও, এতেই তোমার বাসনা পূর্ণ হবে। সারদামণি প্রদত্ত অমোঘ ঔষধ ততোধিক তার আশীর্বচন। এরপর তার বিপদগামী স্বামী শুধু সুপথেই আসেননি, তার স্বামী শ্রীরামকৃষ্ণের সঙ্গ লাভের ফলে তিনি আধ্যাত্ম জীবনেও খুব উন্নত হন এবং শ্রীরামকৃষ্ণের কৃপাপ্রাপ্ত বিশিষ্ট ভক্তদের মধ্যে তিনিও একজন বলে আজ পরিগণিত। সারদামণি বারোমাস্যায় এসবই আজ স্মৃতি। পতি সেবায় ভক্ত সঙ্গে সদানন্দে কখনো বা এমন রঙ্গ ব্যঙ্গে দক্ষিণেশ্বরের দিনগুলি সকাল থেকে সন্ধে কোথা দিয়ে কেটে যেত সারদামণির। দক্ষিণেশ্বর জীবনের তেমনি কিছু সুখস্মৃতি। আহা, তিনি আমার সঙ্গে কি ব্যবহারই করতেন! একদিনও মনে ব্যথা পাবার মতো কিছু বলেননি, কখনো ফুলটি দিয়েও ঘা দেননি। একদিন দক্ষিণেশ্বরে আমি তার ঘরে খাবার রাখতে গেছি, লক্ষ্মী রেখে যাচ্ছে মনে করে তিনি বললেন, দরজাটা ভেজিয়ে দিয়ে যাস। আমি বললুম, আচ্ছা। আমার গলার স্বর শুনে তিনি চমকে উঠে বললেন, কে তুমি? তুমি এসেছ বুঝতে পারিনি, আমি মনে করেছিলাম লক্ষ্মী, কিছু মনে করনি। আমি বললুম, তা বললেই বা, কখনো আমাকে তুমি ছাড়া তুই বলেননি, কিসে ভালো থাকবো তাই করেছেন। তিনি বলতেন, কর্ম করতে হয়, মেয়ে লোকের বসে থাকতে নেই, বসে থাকলে নানা রকম বাজে চিন্তা কুচিন্তা সব আসে। একদিন কতকগুলি পাট এনে আমাকে দিয়ে বললেন, এইগুলি দিয়ে আমাকে শিকে পাকিয়ে দাও, আমি সন্দেশ রাখব, লুচি রাখব ছেলেদের জন্য। আমি শিকে পাকিয়ে দিলুম আর ফেসোগুলো দিয়ে থান ফেলে বালিশ করলুম। চটের উপর পটপটে মাদুর পাততুম আর সেই ফেসোর বালিশ মাথায় দিতুম। তখনও তাইতে শুয়ে যেমন ঘুম হতো, এখন সেই সবে খাট বিছানা দেখিয়ে শুয়েও তেমনি ঘুমোই, কোনো তফাৎ বোধ হয় না মা। লোকে আমাকে ভগবতী বলে, আমিও ভাবি সত্যিই বা তাই হব।
নইলে আমার জীবনে অদ্ভুত অদ্ভুত যা সব হয়েছে। এই গোলাপ, যোগিন, এরা তার অনেক কথা জানে। আহা, দক্ষিণেশ্বরে কী সব দিনই গেছে মা! ঠাকুর কীর্তন করতেন, আমি ঘণ্টার পর ঘণ্টা নহবতের ঝাপড়ির ভিতর দিয়ে চেয়ে দাঁড়িয়ে থাকতুম, হাত জোড় করে প্রণাম করতুম। কি আনন্দের দিন! দিন রাত লোক আসছে আর ভগবানের কথা হচ্ছে। আহা!